হাই ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছে, সবাই ভালো থেকো। আর আমি Ab shorts and vlog থেকে অনুষা বলছি। আর তোমরা যে যেখানে থেকো ভালো থেকো আর সুস্থ থেকো। চলো আমার ব্লগটা দেখতে থাকো। তো চলো, আজকে তোর বাবা ছিল না, আমি তো পড়তে দিয়ে এলাম, তোমরা তো দেখতে পেলে। আবার তো নিতেও যেতে হবে, তাই দেখো আমি ওয়েট করছি। তো ওর দেরি হয়ে গেছে বলে অনেকক্ষণ দাঁড়িয়ে আছি। তারপর দেখো এসব ফাইনালি ওর পড়া শেষ হয়ে গেছে, আর আমার পিছনে ধরেছে, দেখতে পাচ্ছ ওই চলে এসছে, বের হয়েছে। তারপরে আমরা দুজনে তো চলে যাচ্ছি পড়া মেয়েকে নিয়ে, এবার বাড়ি ফিরছি। আর প্রচণ্ড গরম বন্ধুরা, কি আর বলবো, এত গরম দেখেছো, প্রতিটা মানে কিছু এত মানে রোদ এত, তা সাদা হয়ে গেছে। তো তারপরে ফাইনালি আমরা চলে এলাম, এসে একটা দোকানে একটু টুকিটাকি জিনিস কেনার ছিল, সেটাও কিনলাম। মেয়ের বায়না, দোকান সামনে পেলেই তো এটা কিনে দাও ওটা কিনে দাও, আর শুধু চিপস, ক্যাডবেরি, কোথায় লাড্ডু, কোথায় বেকারি বিস্কুট, মানে খুবই বায়না করে ওই সব খেতে। আমি তো পছন্দ করি না, ওর বাবা বকে। তো ও দোকানে মানে গেলে ওই দাদুর দোকানটা ওর খুব পছন্দ, মানে যেতে আসতেই ও দোকানে যাবে। তারপর দেখো আমরা রাস্তা দিয়ে হেঁটে আসছি, আর আমাদের এখানে তো প্রচুর মন্দির, দেখো ওই মন্দিরের পাশ দিয়ে তো আমরা হেঁটে এলাম, তোমরা দেখতে পেলে। তো আমরা চলেই এলাম। এবার তো খিদে তো পেয়েছে, না খেয়েছিলাম, মানে চা আর বিস্কুট সকালবেলা খেয়েছিলাম। আবারও মেয়ে এলো, বললো মা আমাকে একটু চা করে দাও, ওই বেকারি বিস্কুট এনেছে তো ওইটা দিয়ে ও চা খাবে, খুব পছন্দ। তো আমি একটু চা করে দিলাম, আর আমিও নিজেও খেয়ে নিলাম। তারপরে তো রান্না তো আছে, আর কি বলবো। তো আর আমার জন্য চা নিয়ে চলে এসেছি। কারেন্ট এসছে তো,
কই না আসেনি।
মা চলে গেল কারেন্ট এসে আবার চলে গেছে। বিস্কুট কী সব এনেছে খাবে বলে, বিস্কুট এইসব চা দিয়ে।
রুটি আছে, রুটি, এই দেখো রুটি আছে, রুটি নরম নরম।
না রুটি এসে হবে,
না ওই তো এসেছে, এসেছে, নরম নরম রুটি।
চলো কারেন্ট এসছে,
আবার চলে গেছে। নরম নরম রুটি, নরম নরম।
নে নে তো চলো।
আর এদিকে লাড্ডু আছে, আমাদের লাড্ডু সব সময়
ওর তো খালি লাড্ডু লাড্ডু আর শেষ হবে না আমাদের। এই তুই চাটা খাবি হ্যাঁ কিনা বল?
এই দেখাচ্ছি।
তাহলে চাটা খাই। তোর দেখো হাত পাকা ধা হচ্ছে, গরম ভীষণ, আহ কি গরম। দে
এই তো না
ধরে খাচ্ছিস। এই বিস্কুট দিয়ে চা খেতে কে ভালোবাসো? দুধ চা। এই বিস্কুট দুধ চা ছাড়া এই বিস্কুট খেতে ভালো লাগে না।
ভালো। ওই আয় না।
তো চলো খেয়ে নি, তোমরা দেখতে থাকো। চলো টাটা।
ও ডিম টোস্ট খাবে না, কলা খাবে, লাড্ডু খাবে আর রুটি সেঁকে দিয়েছি মামন। আর এখন তো চা খেলো।
চলো ব্রেকফাস্ট করে নি। আর আমি দুটো লাড্ডু না একটা খাবো।
একটা খাবি? আর কি খাস খা, ঠিক আছে, একটা খাবি তো?
এক খাবো।
একটা খাবি? খাবি?
হুম, একটা একটু নাও রুটি।
খা, খেয়ে।
তোমার আছে তো?
হ্যাঁ আছে তো না।
আচ্ছা
চলো আজকে এটা ব্রেকফাস্ট। তো চলো মামন খাচ্ছে, আর বলে তাহলে পাউরুটি কি মানে ডিম টোস্ট করে খাবো না, তাই খাচ্ছে। ভালো লাগছে না?
তো চলো গাইস, এই দেখো এদিকে আমি বাবাকে দিতে যাচ্ছি ফল, তাই চলো। ও বাবা নাও খাও, আর একটা জামনি নাও, খেয়ে নাও।
দেখো বন্ধুরা, এবার আমি একটু দুটো চারটে লিচু নিয়ে এসেছি। মেয়ে তো খেলো, মেয়ে মেয়ের বাবাকে দিল।
টক মতো।
কি জাম? দেখো জাম খাচ্ছে, টক বলছে, দেখো দেখো এই তোর বাবা কিনে এনেছে।
হুম,
দেখো বন্ধু, রান্না করতে করতে চলে এলাম।
আর নিও না।
দেখেছো কি রোদ দেখো বন্ধুরা, আর আমি রান্না করতে করতে চলে এলাম। প্রচন্ড গরম, ঘামাচ্ছি দেখতে পাচ্ছ? তরকারি বসিয়ে দিয়ে চলে এসেছি, আবার দুখানা লিচু নিয়ে এসেছি। আর কি রোদ দেখো বন্ধুরা, প্রচন্ড রোদ, ঘেমে সান, দেখতে পাচ্ছ? ঘরের মধ্যে এসেছি।
তো চলো চলো দেখো চলে এসেছি।
মা, তো মাছ ভাজা খাবো?
কি বল? হ্যাঁ যা, মেয়ে বলছে মাছ ভাজা খাবো, পেটি ভাজা, যা চলে যা।
খাই।
হুম খাই। আমি ফিরে আবার দুটো লিচু নিয়ে এসেছি বন্ধুরা, দেখি। আর আমার মনটা খেলে মাছ ভাজা খেতে যাচ্ছি দেখো। সোনাটা সোনার আমি দেখেছো, সোনার এই ঘুড়ি পাক খাই দেখছো, এতে ঘুড়ি পাক খাই তো দেখেছো? আমার ছোট্ট সোনা। আর দেখো আমি ফিরে লিচু নিয়ে চলে এসেছি। দাঁড়া না, আমি দুটো লিচু নিয়ে এসেছি, দাঁড়া মারবো। দুটো লিচু নিয়ে চলে এসে একটু ঘামটা মুছে দে, দাঁড়া পিঠে চলে ঘাম হচ্ছে দেখো, স্প্রে চান হয়ে গেছি বন্ধুরা।
কোথা থেকে হাত
কি আনছিস?
কিছু না, মাছ ভাজা তো।
কই দেখি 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 কি খাচ্ছিস?
না, মাছ ভাজা বলছি তো, মাছ ভাজা না, মাছ ভাজা বলছি তো, তুমি বলে তো না।
মাছ ভাজা হোক একটু দেখি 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 দেখি। হ্যাঁ বলো মাছ ভাজা খাবো। মাছ ভাজা খেতে খেতে চলে গেল, বলে না মাছ ভাজা পছন্দ হচ্ছে না। এবার কি নিয়েছি একটু দেখি। ও মা, ভাত আর মাছ ভাজা নিয়েছি। এক্ষুনি বলছিল চা করে দাও, চা করে দাও। ছি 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 ছি, এই এই কোথায় আছি?
করে দিলে দেখাই আমার
এই বলে আমাকে চা করে দাও, চা করে দাও, দুধ চা করে দাও। চাই না, বলে মাছ ভাজা খেতে ভালো লাগছে না। দেখো আমি ক্যামেরা করছি, মেয়ে বড়ি দিচ্ছে মাছের ঝোলে। এবার মাথাগুলো দিয়ে দাও, ও ঢেলে দিয়ে দাও, আসতে ঠিক গায়ে পড়বে তো, ছিটকে ছিটকে।
করবে না,
এবার দিয়ে দাও, এবার মাছ দাও, ও আবার যেটা হবে।
সব মাছগুলো দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, তাহলে নিবি মাছ?
আহারে, এই মোড়টা ভেঙে গেছে একটু।
হ্যাঁ দেখো বাবু বাড়ি চলে এসছে, এসে আবার টিভি, সব টিভি, আর আমি একা শুধু রান্না করে যাচ্ছি। দেখেছো দেখেছো? চলো চলো দেখে যাচ্ছি।
আমি তো একটা জিনিস দেখছিলাম তো,
সে যা দেখছিল তাই দাও।
পরে দেখবে। আমি এখন তো সবে দেখছি, পরে দেখবে।
আর ঝগড়াকে কি টিপ থেকে ঝগড়া করছে। সব ভাত খেতে চলে এসেছি, আর এইসব খাওয়া হচ্ছে ভাত। তো চলো আমরা খেতে থাকি, তোমরা দেখতে থাকো। তো টাটা, চলো।
খাই আগে এটা দাও, এটা আমার দিও না, আমি দুটো খেয়েছি তো তখন।
আটা নেই, আটা খেতে হয় মাছ।
আমি খাবো না, আমি তুলে দেবো।
খেয়ে নে খেয়ে নে খেয়ে নে। ঝিঙে পাতলা।
মানুষকে চারটে মাছ খেতে পারে?
বাবা শোন, মুখের গলা আর বলিনি। মাংস ক কিলো খাস?
য কিলো খাই না।
এই মাছ দিয়ে তুলে দে, তুলে দেবো এটা, ও খাবে না।
হুম,
দেখো আমরা একটু সন্ধ্যের সময় বাইরে বেরিয়েছি, মন্দিরগুলো দেখাও, উঁচু করো। তো এটা সরে যাই এখান পারে। হুম, তুই কথা বলে যা,
না, আমার কোনো ইচ্ছা নেই।
বাইরে গঙ্গাটা দেখ। দেখো সেলাই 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 জামা কাপড় নিয়ে যেতে এসেছি, তো অন্ধকার, বন্ধ। এই তো মামুন বসে আছে, অন্ধকার। দেখ আবার এই দোকানে এলাম। হ্যাঁ, আমাদের মিউনিসিপ্যালিটি দেখাই, লোকে একটু আমাদের জয়নগরটা দেখবে, দেখাবো লোককে। হ্যাঁ,
পাবি না, পাওয়া যাবে। এখন যেখানে আছে বের করলে
এই মুখ দেখা যাচ্ছে না কেন?
সো চলো গাইস, আজকের ডিনারে আছে বিরিয়ানি। তো কাদের কাদের ফেভারিট কমেন্ট করে বলো কিন্তু। তো চলো টাটা, আর যাওয়ার আগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও প্লিজ। তো চলো টাটা, বাই বাই।